রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আশা করি সকলে ভালোই আছেন। আজকে চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আপনাদের নিয়ে যাব তামিলনাড়ুর একটি সাপ্তাহিক হাটে, যেখানে দশ টাকায় পাওয়া যায় নানান রকমের সবজি। তো চলুন যাওয়া যাক। হাটে পৌঁছবার আগে এগুলো দেখলাম। এগুলো কি আমি ঠিক জানি না, তবে দেখতে অনেকটা কচু শাকের গোড়ার মতো। অনেক তামিলরাই এগুলো কিনে নিয়ে যায়, কিন্তু ওরা এগুলো কিভাবে খায় তা আমি ঠিক জানি না। কথা বলতে বলতে পৌঁছে গেছি দশ টাকার হাটে। আসুন পুরো বাজারটা আপনাদের ঘুরে দেখাই। একজন এখানে কলা বিক্রি করছেন। দেখুন ওনার এই ছোট্ট দোকানটা দেখতে কত সুন্দর লাগছে। আর এই যে পাশে দেখছেন লাল কলা, এগুলো এখানে খুবই বিখ্যাত। আর এই কলাগুলি আমাদের স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। এখানকার ডাক্তারেরা এই লাল কলা বেশি বেশি করে খেতে বলেন। আপনারা লক্ষ্য করেছেন এখানকার বেশিরভাগ দোকানে ছোট ছোট পাত্রগুলিতে ভাগ ভাগ করে সবজি রাখা আছে। দেখতে কত সুন্দর লাগছে, তাই না? আর এই এক একটা সবজির ভাগ মাত্র দশ টাকা করেই। আপনারা এখান থেকে যে সবজির ভাগটাই নেবেন, বিনিময়ে আপনাকে দশ টাকা দিতে হবে। এই যে এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন রকমের ডাল, মটর ছোট ছোট প্যাকেট করা রয়েছে। এগুলো প্রত্যেকটা প্যাকেটই মাত্র দশ টাকা করে দাম। এই দোকানটি দেখুন কি সুন্দর দেখতে লাগছে, একদম মনে হচ্ছে বিক্রেতা সবজি সাজিয়ে রান্নাবাটি খেলছেন। এই দশ টাকার হাটটি সপ্তাহে একটি দিনই বসে, আর সেটা হলো রবিবারে। এখানকার বহু মানুষকে দেখেছি পুরো সপ্তাহের সবজি বাজার এই একদিনেই করে।
পুরো হাটে দেখুন কত ভিড় জমে গেছে। এই দশ টাকার হাটটি আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্টে জানাবেন। তো চলুন এবার বাড়ি ফেরা যাক। আজকের ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই খুব ভালো থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি পরের একটি ভিডিওতে।